এবার আমাদের মাঝে মরহুমের পরিবারের পক্ষ থেকে উপস্থিত আছেন মরহুমের জামাতা এবং ভাতিজা মেহেদী আফজাল পারভেজ, মরহুমের সুযোগ্য সন্তান রাহিদ মান্নান লেনিন, মরহুমের ভাতিজা সোহান তালুকদার, মরহুমের ভাতিজা তাপন তালুকদার, মরহুমের ছোট ছেলে তমু তালুকদার সহ।
দাঁড়ালেন কে? এটা দাঁড়ালেন কে? বুঝলাম না, মানুষ যাবে না নাকি?
আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। এবার আপনাদের সামনে মরহুমের স্মৃতিচারণ করে বক্তব্য দিবেন মরহুমের একান্ত সহচর, 40 বছর 35 বছর ধরে যে ছায়ার মতো আব্দুল মান্নান তালুকদারের সাথে লেগেছিলেন, অত্যন্ত স্নেহভাজন, মরহুমের অত্যন্ত স্নেহভাজন নেতা, তারা উপজেলা বিএনপির সংগ্রামী সাবেক সভাপতি সরদার মোহাম্মদ আফসার আলী এবার মরহুমের উদ্দেশ্যে স্মৃতিচারণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যার জানাজায় দাঁড়িয়েছি, আপনাদের সকলের মুরব্বী, সকলের পরিচিত তাড়াশ রায়গঞ্জ সলঙ্গা থেকে বারবার নির্বাচিত সাবেক জাতীয় সংসদ সদস্য আলহাজ আব্দুল মান্নান তালুকদারের জানাজায় উপস্থিত আছেন তাড়াশ রায়গঞ্জ সলঙ্গা গুরুদাসপুর সিংড়ার নেতৃবৃন্দ, সলঙ্গার নেতৃবৃন্দ, আমাদের সামনে আছে মুসল্লিয়ান রামগণ, সবাই সালাম জানিয়ে আমি দু একটি কথা বলবো। প্রিয় ভাইরা আমার, আজকে যে লোকটার জানাজায় আমরা দাঁড়িয়েছি, 1991 সনে তাকে আমরা তার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম তাড়াশ রায়গঞ্জ সলঙ্গার মানুষের জন্য। তাড়াশ রায়গঞ্জ সলঙ্গার মানুষের কান্ডারি হিসেবে উনি দায়িত্ব নিয়েছিলেন। উনি দায়িত্ব নিয়ে চারবার এই তাড়াশ রায়গঞ্জ সলঙ্গায় উনি এমপি হিসাবে, জনগণের খাদেম হিসেবে তাড়াশ রায়গঞ্জ সলঙ্গায় উনি কাজ করেছেন। প্রিয় ভাইরা আমার, আজকে সেই মানুষটাকে আমরা আমাদের মাঝ থেকে আমরা হারিয়ে ফেললাম। আমাদের প্রিয় অভিভাবক আব্দুল মান্নান তালুকদারকে আমরা হারিয়ে আসলে অভিভাবকহীন হয়ে গেলাম। যে মানুষটি সবসময় আমাদের খোঁজ খবর রাখতেন, যে মানুষ সময় বলতেন তাড়াশে কি কি করতে হবে, তাড়াশে কোন রাস্তা, কোন মসজিদ, কোন স্কুলের উন্নয়ন করতে হবে, বারবার আমাদের জিজ্ঞাসা করত, বারবার জিজ্ঞাসা করে সেইগুলো সে কাজ করত। প্রিয় ভাই আমার, সেই অভিভাবককে।